চার লাখ সৈনিক, পেছনে সমুদ্র, সামনে শত্রু। এমন অবস্থায় আপনি কি করবেন যেখানে উদ্ধারের কোনো নিশ্চয়তা নেই? ব্যাপারটা অসম্ভব হলেও মুভিতে সেটা সম্ভব করে দেখানো হয়েছে, কিন্তু কিভাবে? এমনই রোমাঞ্চকর স্টোরি নিয়ে তৈরি আজকের মুভি, এবং মজার ব্যাপার হলো এটা একটা সত্যি ঘটনা। মুভির নাম Dunkirk. ফ্রান্সের Dunkirk শহরের অলিতে গলিতে কিছু ব্রিটিশ সৈনিক দিশেহারা হয়ে এগিয়ে যাচ্ছে। আকাশ থেকে জার্মান এয়ারফোর্স পুরো শহরে ওড়াচ্ছে তাদের লিফলেট, জানান দিচ্ছে তারা ব্রিটিশ সৈনিকদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে। ব্রিটিশরা যেন পরাজয় মেনে নেয়, তাছাড়া তাদের আর বাঁচার কোনো পথ নেই। হিটলার ব্রিটিশ সৈনিকদের তাড়া করতে করতে Dunkirk বিচের কাছে নিয়ে এসছে। ব্রিটিশ সৈনিকরা অপেক্ষায় কাতর, যেন কোথাও থেকে সাহায্য আসে আর তাদের জীবন বেঁচে যায়। তখনই তাদের ওপর জার্মান ফোর্স হঠাৎ পিছন থেকে গুলি চালায় আর একে একে ওখানে থাকা সব ব্রিটিশ সৈনিক মরে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে, কিন্তু যখন জার্মান থেকে পোল্যান্ডে আক্রমণ করা হয়, এরপরেই ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে ঘোষণা করে। উনিশশো চল্লিশ সালে জার্মান বেলজিয়াম, নেদারল্যান্ডস দখল করে দ্রুত ফ্রান্সে প্রবেশ করে। জার্মান বাহিনী প্রায় তিন লাখের বেশি সৈন্যকে ঘিরে ফেলে। বিশেষ করে ব্রিটিশ ও ফরাসি সৈন্যদের একটি বড় অংশকে উত্তর ফ্রান্সের Dunkirk শহরে আটকে ফেলে। তাদের পেছনে ছিল জার্মান বাহিনী আর সামনে ছিল সাগর। পালানোর কোনো পথ ছিল না। তারা তখন অপেক্ষা করছিল হয় জীবন আর না হয় মৃত্যু। এই অবস্থায় ব্রিটিশ সরকার অপারেশন ডায়নামো চালায় তার দেশের সৈনিকদের ফিরিয়ে আনার জন্য। কি হবে এই অপারেশন ডায়নামোর শেষ পরিণতি? ব্রিটিশ সরকার কি পারবে তার দেশের সৈনিকদের ফিরিয়ে আনতে, নাকি সেখানেই চার লাখ সৈনিক জার্মান বাহিনীর হাতে প্রাণ হারাবে? Dunkirk এর গলিতে জার্মান বাহিনীর গুলি বর্ষণের পর এতগুলো সৈনিকের মাঝে একটা মাত্র ব্রিটিশ সৈনিক কোনোভাবে জার্মানদের হাত থেকে বেঁচে যায়। তার নাম ছিল টমি। টমি দৌড়াতে দৌড়াতে Dunkirk বিচের সামনে এসে পৌঁছায়। সেখানে বেশ কিছু ব্রিটিশ সৈনিক পাহারা দিচ্ছিল। তারা টমিকে জার্মান সৈন্য ভেবে বন্দুক তাক করে, কিন্তু টমি তাদের জানায় সে ব্রিটিশ সৈনিক। এতে তারা টমিকে সুরক্ষিত জায়গায় ভেতরে নিয়ে যায়। টমি কিছুটা সামনে গিয়ে দেখতে পায় বিচে অসংখ্য সৈন্যরা অবস্থান করছে। অনেক সৈন্য মৃত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। এই বিচে তখন বিভিন্ন দেশের লক্ষাধিক সৈন্য জড়ো হয়েছিল, যারা সবাই মিলে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বাহিনী তাদের ওপর প্রবল চাপ সৃষ্টি করে এবং ফ্রান্সের বেশিরভাগ অংশই তারা দখল করে চলে যায়। এমন অবস্থায় যুদ্ধ এগিয়ে নেওয়া অসম্ভব হয়ে যায়, যার ফলে সৈন্যরা নিজ নিজ দেশে ফিরে যেতে চায়। আর এখান থেকে শুরু হয় দ্য মোলের গল্প, অর্থাৎ Dunkirk বিচে সৈন্যদের এক সপ্তাহের অবস্থার গল্প। দেখা যায় টমি গিবসন নামের এক সৈনিকের কাছে যায়, যে তার মৃত সঙ্গীকে কবর দিয়ে তার ইউনিফর্ম নিজে পরে নিচ্ছিল। টমিও তাকে সাহায্য করে এবং তার কাছ থেকে একটু জল পান করে নেয়, কিন্তু তাদের মধ্যে কোনো কথা হয় না। তারা দুজনেই খুবই উদাস হয়েছিল। তাদের নিস্তব্ধতাই যেন তাদের অবস্থার কথা জানিয়ে দিচ্ছিল।
তারা শুধু এখন বাঁচতে চায়, সুরক্ষিতভাবে তাদের দেশে ফিরে যেতে চায়। নিশ্চুপভাবেই টমি গিয়ে জাহাজে ওঠার জন্য লাইনে দাঁড়ায়। এই লাইনটা কয়েক কিলোমিটার লম্বা ছিল, কারণ এই বিচে মাত্র দু চারজন নয়, বরং চার লক্ষ সৈন্য উপস্থিত ছিল। সেই মুহূর্তে হঠাৎ কিছু জার্মান বিমান আকাশ থেকে বোমা ফেলতে শুরু করে। এই আচমকা হামলায় অনেক সৈন্য মরে যায়, অনেক সৈন্য আহত হয়। চারিদিকে তখন আতঙ্ক ছড়িয়ে পড়ে। সমুদ্র তীরে একটি জাহাজ দাঁড়িয়ে আছে, যা হাসপাতাল জাহাজ হিসেবে সেখানে ছিল। কোনো সৈন্য আহত হলে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছিল। কমান্ডার বাল্টনের প্ল্যান, এই জাহাজটি ভর্তি হলে সে ইংল্যান্ডের দিকে নিয়ে যাবে। বোমা হামলার পর টমি এবং গিবসন সুযোগ বুঝে একজন আহত সৈনিককে ধরাধরি করে হাসপাতাল জাহাজে নিয়ে যায়, এই আশা করে যে সাহায্যের অজুহাতে হয়তো তারাও জাহাজে উঠে যেতে পারবে। তারা এত এত সৈনিককে পাড়ি দিয়ে আহত সৈনিককে হাসপাতাল জাহাজে নিয়ে যায় ঠিকই, তবে তাদেরকে সেই জাহাজ থেকে নামিয়ে দেওয়া হয়। আশাহত হয়ে এবার তারা পুলের নিচে লুকিয়ে থাকে, যাকে মোল বলা হয়। তাদের উদ্দেশ্য ছিল যে ব্রিটিশ জাহাজ যখন সৈন্যদের উদ্ধার করতে আসবে তখন তারা সবার আগে তাতে উঠে পড়বে। কিন্তু হঠাৎ জার্মান বোমারু বিমান আবারও বোম ফেলতে শুরু করে। সেখানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এই হামলায় আবারও অনেক অনেক সৈন্য মরে যায়। এদিকে সেই হাসপাতাল জাহাজ আহত সৈন্যদেরকে নিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, কিন্তু পরের মুহূর্তেই তাতেও তারা হামলা করে দেয়। নিষ্ঠুর হিটলার তার বোমারু বিমান দিয়ে তাদের উপর হামলা করে এবং জাহাজটি ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে। এই জাহাজে আটকে থাকা লোকেরা যারা কম আহত তারা জলে ঝাঁপ দিয়ে নিজেদের প্রাণ বাঁচিয়ে নেয়, তবে যারা বেশি আহত তারা সেখানেই আটকে মরে যায়, কারণ তাদের নিজেদের জীবন বাঁচানোর শক্তিটুকু ছিল না। এই সময় টমি এবং গিবসন একজন সৈন্যকে মোলের কংক্রিট আর জাহাজের মাঝে চাপা পড়ার হাত থেকে বাঁচিয়ে জল থেকে টেনে তোলে। তার নাম হলো অ্যালেক্স। তারা কথা বলছিল, তখন জাহাজের ক্যাপ্টেন এসে তাদের উদ্দেশ্য করে বলে, পরবর্তী জাহাজ আসলে তাদের নিয়ে যাওয়া হবে। মূলত ক্যাপ্টেন ভেবেছে টমি আর গিবসনও হাসপাতাল জাহাজ থেকে জীবন বাঁচিয়ে বের হয়ে এসছে। এমন সুযোগ পেয়ে টমি আর গিবসন বুদ্ধি করে সমুদ্রে নেমে নিজেদেরকে ভিজিয়ে নেয়, যেন সবাই ভাবে তারাও হাসপাতাল জাহাজেই ছিল। এরপর সন্ধ্যা হতে হতে তারা তিনজন একটি নৌকা করে একটি ব্রিটিশ জাহাজে পৌঁছায়, যেটা সমুদ্রের তীর থেকে কিছুটা দূরেই দাঁড়িয়েছিল। সবাই ওই জাহাজে উঠে যায়। জাহাজে পৌঁছানোর পর টমি আর অ্যালেক্স খুশি খুশি ভিতরে খাবার খেতে চলে যায়, কিন্তু গিবসন তখনও বাইরে দাঁড়িয়েছিল। অ্যালেক্স টমিকে গিবসনের ব্যাপারে জিজ্ঞাসা করলে টমি বলে, হয়তো তার সাথে এত কিছু হওয়ার কারণে সে এখনও আতঙ্কে আছে। যদি জাহাজ ডুবতে শুরু করে সে সবার আগে বের হয়ে যাবে, তাই হয়তো গিবসন বাইরে দাঁড়িয়ে আছে। এদিকে জাহাজের নিচে ডেকে সবাই খুব খুশি ছিল, এই ভেবে যে তারা শীঘ্রই বাড়িতে ফিরতে পারবে। কিন্তু তারা তো জানে না হিটলারের নিষ্ঠুরতা তাদের খুশিকে আবারও চূর্ণ বিচূর্ণ করে দেবে। এবার তারা আকাশপথে নয়, বরং জলের নিচ থেকে হামলা করে। গিবসনের ধারণা ঠিক হয়ে যায়। গভীর রাতে হঠাৎ জলের নিচ থেকে একটি টর্পেডো এসে জাহাজে আঘাত করে। সাথে সাথে একটি বড় বিস্ফোরণ হয়, যাতে করে জাহাজের তলদেশ থেকে হুড়হুড় করে পানি ঢুকতে শুরু করে।
আর জাহাজটি ধীরে ধীরে ডুবে যেতে থাকে। এমন অবস্থা দেখে গিবসন জাহাজ থেকে জলে ঝাঁপ দিতে যাবে, তখনই তার টমিদের কথা মনে পড়ে যায়। সে খেয়াল করে দেখতে পায় নিচে ডেকের দরজার বাহির থেকে বন্ধ করা, তাই কেউ বের হতে পারছে না, আর টমিরাও সেখানে আটকে পড়েছে। গিবসন নিজের জীবনের পরোয়া না করে চলে যায় সেই দরজা খুলতে। গিবসনের এমন উদারতায় টমিরা মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরে, কারণ ভেতরে এতটাই পানি ভরে গিয়েছিল যে আর কিছুক্ষণ হলেই সবাই সেখানে মরে যেত। এই ডুবন্ত জাহাজে অনেক মানুষই আটকা পড়ে মরে গেছে। টমি, অ্যালেক্স আর গিবসন পানিতে ভাসছিল। তখনই তারা একটি লাইফ বোট দেখতে পায়। এই লাইফ বোটে বসা সৈনিকরা বড় কোনো জাহাজ খুঁজছিল যেটা দিয়ে তারা ইংলিশ চ্যানেলের ওপারে যেতে পারবে। সেখানে একটি সৈনিক খুব শান্তভাবে সবাইকে বুঝিয়ে বলে, লাইফ বোটের ক্যাপাসিটির বাইরে তাদের বোট ভর্তি হওয়ার কারণে তারা জল থেকে কাউকেই আর বোটে নিতে পারছে না। জলে ভাসতে থাকা সবাই যেন বোটে দড়ি ধরে থাকে। এতে তারা সবাইকে Dunkirk বিচে পৌঁছে দিয়ে বড় জাহাজ খুঁজতে বের হবে। টমিরা বিচে পৌঁছাতে পৌঁছাতে সকালের আলো ফুটে গিয়েছে। তিনজনের মুখেই দুঃখ, হতাশা, নিরাশা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারা পাড়ে বসে বসে অসহায়ের মতো দেখতে থাকে। অনেক সৈনিকরা ছোট ছোট নৌকা দিয়ে এই জায়গা থেকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু সমুদ্রের ঢেউ তাদেরকে আবারও পাড়ে আছড়ে ফেলছে। তারা কিছুতেই পেরে উঠতে পারছিল না। কেউ কেউ দিশেহারা হয়ে সমুদ্রের পানিতে আত্মহত্যা করতে যাচ্ছে। এইসব দেখতে দেখতে হঠাৎ টমিদের মধ্যে একজন দেখতে পায় কিছু মানুষ দলবদ্ধ হয়ে একটি পড়ে থাকা জাহাজের দিকে এগিয়ে যাচ্ছে। তারা তিনজনই ওই দলের সাথে যোগ দিয়ে এগিয়ে যায়। আসলে তারা একটা ছোট্ট বোটের দিকে যাচ্ছে যেটা সমুদ্র থেকে অনেকটাই দূরে পড়ে আছে। তারা এই ছোট্ট বোটটাকে টেনে সমুদ্রের দিকে নিয়ে যেতে পারবে না। তবে তারা পরিকল্পনা করে তারা ওই ছোট্ট বোটটাতে বসে থাকবে, আর যখন জোয়ার আসবে তখন সমুদ্রের জল বেড়ে গেলে ছোট বোট নিজে নিজেই জলে নেমে যাবে। তাদের দলের একজন স্কটিশ সৈনিক সবাইকে সাবধান করে ফিরে যেতে বলে, কারণ তারা সুরক্ষিত পেরিমিটার থেকে বাইরে চলে এসেছিল এবং এখানে শত্রু সৈনিকরাও থাকতে পারে। কিন্তু কেউ তার কথায় গুরুত্ব দেয় না। সবাই জীবনের বাজি ধরে উঠে বসে ছোট বোটটাতে। সবাই বোটের ভেতরে বসে জোয়ারের অপেক্ষা করছিল, কিন্তু অনেকক্ষণ অপেক্ষার পরও জোয়ারের কোনো দেখা নেই। কিছুক্ষণ পর তারা কিছু শব্দ শুনতে পায়। শব্দ শুনে তারা সবাই সাবধান হয়ে বন্দুক তাক করে রাখে। টমি হঠাৎ একজন মানুষকে দেখতে পায়। সুযোগ বুঝে সে ওই মানুষটাকে ভেতরে টেনে নেয়। জানা যায় আসল মানুষটা কোনো জার্মানি সৈনিক নয়, সে এই বোটের মালিক। জার্মানিদের ভয়ে এই বোটটাকে এখানে রেখে সে দূরে বসেছিল। এখন জল বাড়তে দেখে সে আবারও বোটে ফিরে এসেছে। এই সব কথার মাঝে হঠাৎ জার্মানিরা তাদের বোটে গুলি চালানো শুরু করে। আসলে জার্মানিরা জানত না যে কিছু ব্রিটিশ সৈনিকরা এখানে আছে, তারা শুধু ফায়ারিংয়ের প্র্যাকটিস করছিল। তাদের এই ফায়ারিংয়ের জন্য বোটে অনেকগুলো ছিদ্র হয়ে যাচ্ছিল। আর সমুদ্রে তখন জোয়ার হওয়ায় জল বেড়ে যায় আর ছিদ্রগুলো থেকে জল ভেতরে আসতে শুরু করে।
একজন এগিয়ে এই ছিদ্রগুলো বন্ধ করার চেষ্টা করতে গেলে তার গায়ে গুলি লেগে যায়। কিছুক্ষণ পর ফায়ারিং বন্ধ হলে সবাই বোট নিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু অতিরিক্ত ওজনের কারণে বোট তখনও জলে নামছিল না। হঠাৎ অ্যালেক্স গিবসনকে সন্দেহ করা শুরু করে এবং বলে ওঠে সে জার্মানির গুপ্তচর, কারণ অ্যালেক্সের সাথে গিবসনের দেখা হওয়ার পর সে একবারও গিবসনকে কথা বলতে দেখেনি। গিবসন তখন সবাইকে জানায় সে কোনো জার্মানি গুপ্তচর নয়, সে আসলে ফ্রেঞ্চ সৈনিক। তার এক সঙ্গী মারা যাওয়ার পর সে এখান থেকে বের হওয়ার জন্য তার সঙ্গী সৈনিককে দাফন করে তার ব্রিটিশ ইউনিফর্ম সে পরে নেয়, কারণ জাহাজে ব্রিটিশ সৈনিকদের আগে ওঠানো হচ্ছিল। কিন্তু তবুও জাহাজের ওজন কমানোর জন্য সবাই গিবসনকেই নেমে যেতে বলে। গিবসন এতে রাজি না হলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয় আর তখনই বোট জলে নেমে যায়। কিন্তু এই বোটে এত পরিমাণ ছিদ্র হয়েছিল যে বোট জলে নামতেই অধিক পরিমাণ জল ভর্তি হয়ে যায় এবং ডুবতে শুরু করে। তখন সবাই যেমন তেমন করে বোট থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু গিবসনের পাও কিছুটা আটকে যাওয়ায় সে আর বের হতে পারে না। জলের ভেতরে দম আটকে সেখানেই মরে যায়। গিবসনকে নিয়ে এই বোট সমুদ্রে হারিয়ে যায়। এখন শুরু হয় the sea এর গল্প, অর্থাৎ ইংল্যান্ড তাদের দেশের সৈনিকদের বাঁচানোর জন্য এখানে কি করছিল সেই গল্প। Dunkirk বিচ থেকে ব্রিটেন স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, কিন্তু তবুও ব্রিটিশ এম্পায়ারের সব সৈনিকরা ওই পারে যেতে পারছিল না। আসলে Dunkirk থেকে ইংল্যান্ডের দূরত্ব মাত্র সাতাশি কিলোমিটার, তবুও ব্রিটিশ সরকার তাদের সৈন্যদের বাঁচানোর জন্য বড় জাহাজ পাঠাতে পারছিল না। প্রথমত জার্মানির বোমারু বিমানগুলোর কারণে, যেগুলো বড় জাহাজদের দেখলেই ডিস্ট্রয় করে ফেলে, আর এভাবে যুদ্ধ জাহাজগুলো হারাতে থাকলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাছাড়া Dunkirk বিচের গভীরতা অনেক কম, যে কারণে জাহাজগুলো সেখানে পৌঁছাতে অনেক সমস্যা হচ্ছিল। এমন অবস্থা দেখে ব্রিটিশ সরকার তার জনগণদের কাছে অনুরোধ করে, তাদের মধ্যে যাদের নিজস্ব প্রাইভেট বোট আছে তারা সবাই যেন তাদের বোট সরকারের কাছে হস্তান্তর করে দেয়। এতে করে সরকার তাদের দেশের সৈনিকদের দেশে ফিরিয়ে আনতে পারবে। সেই সময় প্রায় আটশোরও বেশি বোট ওনার তাদের বোট হস্তান্তর করেছিল, যাদেরকে the little ship of Dunkirk বলা হয়। কিছু বোট ওনার এমনও ছিল যারা নিজে তাদের বোট চালিয়ে অপারেশন ডায়নামোতে অংশগ্রহণ নেয়। এমন একজন বোট ওনার ছিল মিস্টার ডসন। তিনি তার ছেলে পিটার আর ছেলের বন্ধু জর্জকে নিয়ে জাহাজে বেরিয়ে পড়ে। প্রথম মিস্টার ডসন জর্জকে তাদের সাথে নিতে চাচ্ছিল না, কিন্তু জর্জ মিস্টার ডসনকে আশ্বাস দিয়ে বলে দেশের জন্য সে নিজের জীবন দিতেও প্রস্তুত আছে। জর্জের এমন সাহসিকতা দেখে মিস্টার ডসন তাকে নিতে রাজি হয়ে যায় আর তাদের যাত্রা শুরু করে। The sea গল্পে এই অপারেশনের শেষের একদিনের অবস্থাকে দেখানো হয়। সমুদ্রের কিছু ঘন্টা যাত্রা করে ইংলিশ চ্যানেল পার হওয়ার সময় মিস্টার ডসন তাদের বোট থেকে কিছু দূরে একটি ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পায়, যার উপর একজন সৈন্য আটকে ছিল। ডসন তাকে তাদের বোটে তুলে নেয়। সৈন্যটি খুব ভীত ছিল, কারণ জার্মানরা তার জাহাজ হামলা করে ডুবিয়ে দিয়েছিল, যেখানে সবাই মারা গিয়েছিল, শুধু একমাত্র সে কোনোভাবে বেঁচে গেছে। জর্জ দ্রুত তাকে কম্বল দিয়ে লেপটে দেয়। মিস্টার ডসন এই সৈনিককে তার নাম জিজ্ঞাসা করলে সে কিছুই বলতে পারে না। সৈনিকটি তার ঘটে যাওয়া ঘটনা থেকে এতটাই ভেঙে পড়েছে যে সে কথা পর্যন্ত বলতে পারছে না। জর্জ এই সৈনিকটির জন্য গরম গরম চা নিয়ে আসে, কিন্তু সাইকোলজিক্যাল ট্রমাটাইজ হওয়ার কারণে সে হাত দিয়ে গরম চায়ের কাপ ফেলে দেয়। মিস্টার ডসন তাকে ওখানে কিছু সময় একা থাকতে দিতে বলে। কিছু সময় পর যখন সে জানতে পারে সে এই বোট ডানকার্কে যাচ্ছে, তখন সে ঘাবড়ে যায়, কারণ মৃত্যুকে এত কাছ থেকে দেখার পর সে আবারও সেই একই জায়গায় ফিরে যেতে চায় না। সে ভয়ে বলে, তোমরা সেখানে যেও না, না হলে সবাই মরে যাবে। মিস্টার ডসন তখন কিছু একটা বলে তাকে শান্ত করে এবং তাকে কেবিনে গিয়ে বিশ্রাম নিতে বলে। পিটার ওই সৈনিককে কেবিনে পৌঁছে দিয়ে তাকে চা দেওয়ার পর বাহির থেকে দরজা লক করে দেয়। যাত্রা চলাকালীন তারা Dunkirk থেকে ব্রিটিশ সৈন্যদের রেস্কিউ করা একটি বড় ওয়ারশিপ দেখতে পায়। আবার কিছুক্ষণ পর তারা আর এ এফ এর তিনটি এয়ারক্রাফট দেখতে পায়। এই সব কিছু এটাই প্রমাণ করে দেয় যে তারা যুদ্ধের ময়দানে খুব কাছে এসে পড়েছে। এদিকে সেই সৈনিক কেবিনের দরজা লক দেখে প্যানিক করতে থাকে, কিন্তু পিটার যখন সেই দরজা খোলে তখন কেবিনে কোথাও তাকে দেখতে পায় না। সে আসলে কেবিনের ওপরে ওপেনিং থেকে জাহাজের ককপিটে পৌঁছে যায়। সেখানে গিয়ে যখন সে জানতে পারে মিস্টার ডসন এখনও তার বোট নিয়ে ডানকার্কের দিকেই এগিয়ে যাচ্ছে, বোট ইংল্যান্ডের দিকে ঘোরাননি, তখন সে জ্ঞান হারিয়ে ফেলে এবং মিস্টার ডসনের ওপর আক্রমণ করে বোটের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। এই সংঘর্ষে জর্জ ডেক থেকে পড়ে যায় এবং তার মাথায় গুরুতর আঘাত লাগে। জর্জের এমন অবস্থা দেখে ওই সৈনিক শান্ত হয়ে যায়। পিটার দ্রুততার সাথে তার বন্ধুর মাথা থেকে রক্ত পড়া বন্ধ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত এই আঘাতে জর্জ তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। তবে এই ব্যাপার নিয়ে তার কোনো আফসোস নেই। জর্জ পিটারকে বলে সে ভাবত সে হয়তো তার জীবনে কখনো বড় কিছু করতে পারবে না, কিন্তু এখন সে খুশি, কারণ পিটার আর তার বাবার জন্য সে তার দেশের একটু তো কাজে এসছে। জর্জ বলে, আমি সবসময় চেয়েছিলাম আমি এমন কিছু করি যেন সংবাদপত্রে আমার ছবি আসে, ওটা দেখে যেন আমার বাবা মা গর্ব করতে পারে, আর আমার টিচাররা যেন বুঝতে পারে যে জর্জ কতটা যোগ্য ছেলে, সে তার দেশের সৈনিকদের বাঁচানোর জন্য কত বড় সাহসিকতার কাজ করেছে। এখান থেকে শুরু হয় মুভির তৃতীয় গল্প the air. এই গল্প দুজন এয়ারফোর্স পাইলট ফেরিও ও কলিন্সের এই অপারেশনের লাস্ট আধা ঘন্টার অনুভূতিগুলোকে প্রকাশ করে, যাদের Dunkirk বিচ আর জাহাজের সুরক্ষার জন্য নিযুক্ত করা হয়েছে। রয়্যাল এয়ারফোর্সের তিনটে ফাইটার প্লেন অর্থাৎ জার্মানি ফাইটার প্লেনের মাঝে ইঁদুর বেড়ালের খেলা চলছিল। দেখা যায় তারা জার্মানির একটা প্লেন ফেলে দিতে সক্ষম হয়। ফেরিও আর কলিন্স এই কথা তাদের লিডারকে জানাতে যায়, কিন্তু লিডারের সাথে তারা রেডিওতে যোগাযোগ করতে পারে না। তারা পেছনে একটু ঘুরে তাদের লিডারের প্লেন খোঁজার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তারা দেখে লিডারের প্লেন জলে পড়ে গেছে। এতে তারা বুঝতে পারে তাদের লিডারের মৃত্যু হয়ে গেছে। তারা অ্যাক্সিডেন্টের লোকেশন রেকর্ড করে। লড়াইয়ের মাঝে জার্মানি প্লেন ফ্যারিওর প্লেনের ফুয়েল ইন্ডিকেটর ভেঙে দেয়, যার কারণে সে এখন সে তার প্লেনে কত ফুয়েল আছে তা দেখতে পারবে না। সমস্যার সমাধানের জন্য ফ্যারিও কলিন্সকে তার প্লেনে কত ফুয়েল আছে তা একটু পরপর জানাতে বলে, কারণ সে আন্দাজ করে কলিন্সের প্লেনে যতটুকু ফুয়েল থাকবে ফেরিওর প্লেনেও সেই একই পরিমাণ থাকবে। কিছুক্ষণ পর তারা আরও একটি জার্মান প্লেনকে ডিস্ট্রয় করে দেয়, কিন্তু এবার পাল্টা হামলায় কলিন্সের প্লেন অনেক ড্যামেজ হয়ে গিয়েছিল, যেই কারণে সে ফেরিওর কাছে জলে এমার্জেন্সি ল্যান্ডিংয়ের পারমিশন চেয়ে ল্যান্ডিং করে ফেলে। মিস্টার ডসন তার বোট নিয়ে এখান থেকে যাচ্ছিলেন, তখন তিনি ওই পাইলটকে দেখে বোট তার দিকে নিয়ে যান। এদিকে কলিন্সের প্লেনে হ্যাচ একদম জ্যাম হয়ে যায়। প্লেনের ভিতরে জল ভরে যাচ্ছিল, অনেক চেষ্টার পরও সেটা খুলছিল না। প্লেনের ককপিটে জল ভর্তি হয়ে যাওয়ায় কলিন্স নিঃশ্বাসও নিতে পারছিল না। এমন সময় ডসনের বোট থেকে তার ছেলে পিটার বোটের বৈঠা দিয়ে হ্যাচ ভেঙে ফেলে আর কলিন্সকে উদ্ধার করে তাদের বোটে তুলে নেয়। কলিন্স এখানে মরতে মরতে বেঁচে গিয়েছিল। এখন আকাশে রয়্যাল এয়ারফোর্সের মাত্র একটি বিমান আছে। এখান থেকে তিনটি গল্প একে অপরের সাথে মিশে যায়। মিস্টার ডসনের বোট এখানে আছে, গিবসনদের বোটও ডুবে যাচ্ছিল, আর আকাশে ফেরিও একা বেঁচে আছে। আকাশে জার্মান এয়ারফোর্সকে নিয়ন্ত্রণ রাখার দায়িত্ব পুরোটাই এখন ফেরিওর কাঁধে। তখন জার্মান বোমারু বিমান আবারও ব্রিটেনের একটি জাহাজের ওপর বোমা হামলা করে ডুবিয়ে দেয়। জাহাজ ভর্তি মানুষ নিয়ে জাহাজটা ডুবে যায় আর জাহাজের সব ফুয়েল লিক হয়ে সমুদ্রের জলে পড়ে যায়। ফেরিও বারবার চেষ্টা করেও জার্মান প্লেন ডিস্ট্রয় করতে পারছে না। ওদিকে ডানকার্কের বিচ থেকে কমান্ডার বল্টন দূরবীন দিয়ে দেখতে পায় অনেক অনেক প্রাইভেট বোট তাদের সৈনিকদের বাঁচাতে ওখানে এগিয়ে আসছে। যাত্রাপথে বড় ওয়ারশিপে ফিরে যাওয়া সৈনিকরা ছোট ছোট বোটগুলোর সাহস বাড়ানোর জন্য তাদেরকে চির আপ করে। ছোট বোটগুলোকে দেখে বিচে অপেক্ষারত সৈনিকদের খুশির কুল কিনারা থাকে না। বোটগুলো বিচে পৌঁছাতেই সবাই এক এক করে বোটে উঠে যায়। এদিকে আকাশে লুফটওয়াফের একটা প্লেন এখনও তাদের জন্য ডেঞ্জার হয়ে আছে। ফ্যারিও ওই প্লেনের পিছনে লেগে আছে ওটাকে ডিস্ট্রয় করার জন্য। সমুদ্রে মিস্টার ডসন তার বোট ঘুরিয়ে ডুবে যাওয়া জাহাজের দিকে নিয়ে যায়, যেন জাহাজ থেকে প্রাণে বাঁচার জন্য যারা জলে ঝাঁপ দিয়েছে তারা তাদের বোটে উঠতে পারে। সমুদ্রে জাহাজের তেল ছড়িয়ে পড়ার কারণে জলে থাকা সবাই তেলে লেপ্টে গিয়েছিল। এই তেলে যে কোনো সময় আগুন লাগার সম্ভাবনা রয়েছে। সৈনিকদের রেস্কিউ করে পিটার ভিতরে গিয়ে জানতে পারে তার বন্ধু জর্জ মরে গেছে। মিস্টার ডসন আর পিটার এই ঘটনায় খুবই হতাশ হয়। তখন ওই সৈনিক যার জন্য জর্জ আঘাত পেয়েছিল পিটারকে জিজ্ঞাসা করে জর্জ কেমন আছে। ডসন তখন পিটারকে বলতে বলে জর্জ ঠিক আছে। পরে মিস্টার ডসন তার ছেলেকে বলে ওই সৈনিকের এখানে কোনো দোষ নেই, কারণ যুদ্ধের পরে মানুষ বেশিরভাগই পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের শিকার হয়। এতে সে যা করেছে বুঝে শুনে করেনি। এখন যদি তাকে জানানো হয় জর্জের মৃত্যুর কথা, সে হয়তো সহ্য করতে পারবে না। এদিকে টমি, অ্যালেক্স আর বাকিরা তাদের জীবন হাতে নিয়ে জলে ভাসছে। তারা সেই জাহাজের দিকে এগিয়ে যাচ্ছিল।
কিন্তু ওই জাহাজেও হামলা হয়ে যায় এবং ওই জাহাজ ডুবতে শুরু করে। নিচে থাকা সবাই এই আশায় করছিল যে খুব তাড়াতাড়ি ফ্যারিও যেন এই জার্মান প্লেনকে ডিস্ট্রয় করতে সক্ষম হয় এবং ফাইনালি ফেরিও এই প্লেনকে ক্র্যাশ করে ফেলে। দুর্ভাগ্যবশত প্লেন ক্র্যাশ হয়ে সমুদ্রের ওই তেলের জায়গাতে পড়ে, ফলে সমুদ্রের জলে থাকা অয়েলের জন্য আগুন লেগে যায়। এতে যারা ওই জলে তেল দিয়ে লেপটেছিল তারা এই আগুনে ঝলসে যায়। এই আগুনের পাশেই টমি জলে ভাসছিল। তখন পিটাররা তাকে তাদের বোটে উঠিয়ে নেয় আর টমি বেঁচে যায়। আকাশে ফ্যারিওর প্লেনের ফুয়েলও একদম শেষ হয়ে যায়, আর এই ফুয়েল শেষ হওয়ার কারণে তার ইঞ্জিন একদম থেমে যায়। আর তখনই আকাশে না জানি কোথা থেকে একটি জার্মান প্লেন চলে আসে। সবাই ওই প্লেন দেখে ঘাবড়ে যায়। এমন অবস্থা দেখে ফ্যারিওর নিচে পড়তে থাকা অবস্থায়ও কোনোভাবে ওই জার্মান প্লেনকে ক্র্যাশ করতে সক্ষম হয়। সবাই ফ্যারিওর এরকম দুঃসাহসিকতা দেখে হাততালি দিতে থাকে। মিস্টার ডসনের বোট এখন পুরো ভরে গিয়েছিল। ডসন তার বোট ব্রিটেনের দিকে ঘুরিয়ে ফের যাত্রা শুরু করে। ফ্যারিও Dunkirk বিচে সেফ ল্যান্ডিং করার প্রস্তুতি নেয় আর এই ল্যান্ডিং করে সে এয়ারক্রাফট জ্বালিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত ব্রিটেনের সুরক্ষিত প্যারামিটার থেকে অনেক দূরে ল্যান্ডিং হয়। ফ্যারিও শত্রু সৈনিকদের কবলে পড়ে যায় এবং তারা তাকে বন্দি বানিয়ে নিয়ে যায়। এদিকে Dunkirk মোড়ে দাঁড়িয়ে থাকা কমান্ডার বল্টন অনেক খুশি ছিল, কারণ যেখানে তারা মাত্র পঁয়ত্রিশ হাজার সৈনিককে বাঁচানোর আশা করেছিল সেখানে প্রায় তিন লাখ সৈনিককে রেস্কিউ করা হয়েছে। অপারেশন ডাইনামো সাকসেসফুল হয় আর এই ঐতিহাসিক ঘটনাকে মিরাকেল অফ Dunkirk বলা হতে থাকে। কমান্ডার বল্টন ফ্রেঞ্চ সৈনিকদের বাঁচিয়ে দেশে ফেরানো পর্যন্ত সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। এদিকে সন্ধ্যা পর্যন্ত ব্রিটেন সৈনিকরা ইংল্যান্ডে পৌঁছে যায়। তাদের কাছে মনে হচ্ছিল মানুষ তাদেরকে কটু মন্তব্য করবে, কারণ তারা যুদ্ধের ময়দান ছেড়ে দেশে ফিরে এসেছে। কিন্তু দেশের মানুষের ধারণা ছিল একদম অন্যরকম। দেশের মানুষ তাদের সব সৈনিকদেরকে নিয়ে খুবই গর্ববোধ করছিল, কারণ তারা বেঁচে ফিরে এসেছে। দেশে ফিরে পিটার জর্জের গল্প মিডিয়াকে জানায় এবং এতে জর্জের ছবি নিউজ পেপারে আসে। তার বীরত্ব এবং সাহসিকতার বর্ণনা দিয়ে মিডিয়া তাকে ডানকার্কের লোকাল হিরো নামে আখ্যা দেয়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং আবার দেখা হবে নতুন একটি গল্পের সাথে। দেখতে থাকুন Best of hollywood.